মানে কি করতেছো তুমি? মেশিনটা আটকে গেছে। তোমার এগুলো কাজ কেন করতে হবে? এই ছেলে, নানুর বাড়ি এসে তো কেউ কাজ করে? কে তোমার কাজ করতে হবে কেন? কাজ না করলে কি ভাত দিবে না তোমার নানু তোমাকে? তাই বলছে? কি বলছে? বলছে যে কাজ করে খেতে হবে। কি বলছে বলো? এটা বলছে। আব্বু, এটার নাম কি? যেটা দিয়ে ধান নেড়ে দিচ্ছ এটার নাম কি? নাম কি বলো, এটার নাম কি? কি করে এটার নাম কি? হুম, জড়ো করে এটা তো আমি দেখতে পারতেছি, আমি বলতেছি যে এটার নাম কি? হুম, বলে দিব। এটার নাম হরপা। এটার নাম কি? হরপা। হরপা হরপা দিয়ে কি কাজ করে? সে ভারী। থাকো তুমি Mahin, মাঝখানে দিয়ে, এখান না, যে মাঝখান দিয়ে, মাঝখান দিয়ে, মাঝখানে, এখান না।